আজকে কিন্তু আবারও চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে, তো দাদার সাথে। দেখো কত সুন্দর, এটাই হলো ঢাকেশ্বরী মন্দির, দেখতে পাচ্ছেন? তো ভিতরে চলে আসলাম মন্দিরে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ভিতরটা। ও কি সুন্দর লাগতেছে, আপনাকেও অনেক সুন্দর লাগবে যদি একবার আসেন। তো বরাবর চলে গেলাম একবারে মন্দিরের ভিতরে। দাদা কিন্তু বাবা ভোলানাথকে প্রণাম করতেছে, দেখতে পাচ্ছেন? মনের কথাগুলো বলে দাদা ভোলানাথকে প্রণাম করলো। তারপর আবারও চলে আসলাম মন্দিরের বাইরে। তো মন্দিরের বাইরে এসে দেখলাম একটা গাছে অনেকগুলো সুতা বেঁধে দিয়েছে। এই সুতাগুলো কেন বেঁধেছে আপনারাই বলবেন। তো দেখো বন্ধুরা, এই মন্দিরটা দেখো একটু, এক দিদি ভাই এখানে মানে ছবি তুলতেছে। এই মন্দিরটা একটু দেখো, এই মন্দিরে কি আছে জানেন? একবার ভালো করে দেখবেন। দেখো বাবা ভোলানাথকে দর্শন পেয়ে গেলেন, দেখছেন? একটু ধৈর্য ধরলেই কিন্তু বাবা ভোলানাথকে পেয়ে গেলেন। তো বন্ধুরা এবার দেখো ছবি তোলার পালা। দাদা ভাইয়ের একটা পিক তুলে দিলাম, তারপর দাদা ভাই এবং আমি দুজনেই আর একটা পিক নিলাম। ও মাই গড, সেই সুন্দর না? তারপর বরাবর চলে গেলাম মেট্রো রেল। দেখো এই তো রেল চলে এসেছে, আমরা এবার বাড়িতেই চলে যাব। দেখো বন্ধুরা বাসায় চলে যাব দাদা সহ। একটা রেলের ভিতরে আর একটা ছবি নিয়ে নিলাম, দেখছো? ও কি সুন্দর লাগতেছে, এচি উপরে, আহ সেই না? দেখো তিলক আবার দিয়েছি, সত্যি কথা বলতে কি অনেক সুন্দর। দেখো এবার বরাবর চলে এসলাম বাসায়। তোমাদের একটা জিনিস দেখাইনি, তো আমরা ঢাকেশ্বরী মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের এই মানে ফটোটা নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলে যাবেন। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন, জয় শ্রীরাম।